প্রচুর লোকজন প্রচুর কথা বলতে থাকে। সে যদি একটু কমপ্লেকশনটা ডার্ক হয়, তার আশেপাশের লোক কিন্তু কথা বলতে একটুও ছাড়ে না। তখনও কিন্তু তোমাকে প্রচুর কিছু খাইয়ে দাইয়ে কিন্তু ওই কমপ্লেকশনটা বাচ্চা চেঞ্জ করা অসম্ভব। অনেকে আছে বলবে তোমাকে কেশর খেতে, কি হয় সেই স্কিনের কিন্তু সেই মনে হয় যেন যে কালারটা ছিল সেই কালারটা কিন্তু একটু ডার্ক হয়ে গেছে। এটা বাবা মাই চায় যে তার বেবিটা একটু ফর্সা হোক, তার গায়ের রঙটা একটু পরিষ্কার হোক। প্লাস সেটা যদি মেনেও নিই, অনেকে আবার চায় যে সে যেমনই হোক সে ঠিকঠাক আছে, হেলদি আছে, তাহলেই যথেষ্ট। কিন্তু যারা এই কমপ্লেকশনটা চেঞ্জের জন্য ভীষণ টেন্স থাকো সবসময়, যে বাড়িতে সবাই পরিষ্কার কেন বেবিটা একটু ডার্ক, তো তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অনেক দিন পর ইয়োর আঁচলে চলে এসেছি একটা বাচ্চাদের স্কিন রিলেটেড ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো চলো শুরু করা যাক। ছোট একটা যখন শিশু আমাদের জন্মায় তখনই তার কমপ্লেকশন নিয়ে কিন্তু প্রচুর লোকজন প্রচুর কথা বলতে থাকে। সে যদি একটু কমপ্লেকশনটা ডার্ক হয়, তার আশেপাশের লোক কিন্তু কথা বলতে একটুও ছাড়ে না। মানে সে আমরা যতই চাই যে আমরা এই ব্যাপারটা নিয়ে কনসার্ন হব না, কিন্তু তার পারিপার্শ্বিক লোকজন এমন শুরু করে এবং এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে যে তার কমপ্লেকশনটা নিয়ে আমাদের ভাবতেই হয়। যে এমনও কথা বলতে শোনা যায় যে তোমরা দুজনেই পরিষ্কার, তোমার বাচ্চাটা কেন এত ডার্ক হলো। কিন্তু আমার এখানে একটা কথাই বলার আছে যে এই কমপ্লেকশনটার উপরে কিন্তু ওই ছোট শিশুটার কোনো হাত নেই, প্লাস বাবা মায়েরও কোনো হাত নেই। এটা বাবা মায়ের কিন্তু সম্পূর্ণ জিনের উপরে নির্ভর করছে, তার হেরিডিটির উপরে নির্ভর করছে যে বাচ্চাটা কোন কালারে সে জন্মেছে। তুমি যখন প্রেগনেন্ট ছিলে তখনও কিন্তু তোমাকে প্রচুর কিছু খাইয়ে দাইয়ে কিন্তু ওই কমপ্লেকশনটা বাচ্চা চেঞ্জ করা অসম্ভব। অনেকে আছে বলবে তোমাকে কেশর খেতে, অনেকে আছে তোমাকে বলবে ডাবের জল খেতে, অনেকে বলবে দুধের সাথে কেশর ভালো করে মিক্স করে খাও বা খেজুর খাও, প্রচুর কিছু বলবে, প্রচুর কিছু অ্যাপ্লাই করবে তোমার উপরে যে তোমার বেবিটা যাতে একটু পরিষ্কার হয়। কিন্তু এটা কিন্তু একদম ভুল। কোনো কিছু অ্যাপ্লাই করে কিন্তু তোমার বেবিটার কমপ্লেকশনটা চেঞ্জ করা সম্ভব না। কিন্তু যখন একটা বাচ্চা জন্মায়, চারিপাশের লোক এমন একটা মানে সিচুয়েশান তৈরি করে যে বাবা মাকে সেই সময় বাধ্য হতে হয় যে আমার বাচ্চাটাকে কি করে আমি গায়ের রঙটা চেঞ্জ করব। তারপরে প্রচুর কিছু আমরা অ্যাপ্লাই করতে থাকি। তো এই ভুল ধারণা কিন্তু প্রথম বলবো যে তাদের কথাতে, তাদের প্ররোচনাতে মানে তোমরা না কান দিয়ে বাচ্চাটার উপরে ফালতু টর্চার করা কিন্তু তোমরা বন্ধ করবে। যে এই মাখিয়ে বাচ্চাকে পরিষ্কার করব, ওই মাখালে বাচ্চাকে পরিষ্কার করব, এই ভুল ধারণাগুলো কিন্তু একদম মাথা থেকে আউট করবে যে তোমার বাচ্চা পরিষ্কার হবে। বাচ্চা কি হতে পারে, বাচ্চা গ্লো, স্কিনটাকে গ্লো করতে পারো তুমি, অনেক কিছু মাখিয়ে বাচ্চার স্কিনটাকে গ্লোয়িং করতে পারো, ব্রাইটনিং করতে পারো, ব্যাস এইটুকুই। তোমরা সবসময় চেষ্টা করবে যে তোমার ছোট শিশুটা যেন একটু হেলদি থাকে। সবসময় মনে করবে যখনই বাচ্চা একটু হেলদি থাকবে না, তাদের কমপ্লেকশনটা কিন্তু একটু লাইট থাকবে। যখনই বাচ্চা রোগা থাকে, আমরা বড়রাও যখন দেখবে একটু যখন মোটা হয়ে যায় তখন দেখবে আমাদের স্কিনটা বেশ পরিষ্কার লাগছে, কারণ কি স্কিনটা টান টান হয়ে যাচ্ছে। যখনই আমরা একটু রোগা থাকছি, আমাদের ওয়েটটা একটু লস হচ্ছে, তখনই দেখবে স্কিনটা যখনই একটু কুচকিয়ে যাচ্ছে, তখনই কি হয়, সেই স্কিনের কিন্তু সেই মনে হয় যেন যে কালারটা ছিল সেই কালারটা কিন্তু একটু ডার্ক হয়ে গেছে। বাচ্চাদের ক্ষেত্রেও তাই। তাই সবসময় চেষ্টা করবে তোমার বাচ্চা যেন একটু হেলদি থাকে, সেই দিকে একটু মাথা দিতে। কখনোই যে কি মাখাবো, কি করলে বাচ্চা ফর্সা হবে, এসব কিন্তু একটু মাথা থেকে আউট করে দাও। কিন্তু এই যে চারিপাশের লোকের কথাতে কান দিয়ে আমরা কি করব, আমরা বাজারে যেসব অ্যাডগুলো দিয়ে দেয়, যেসব মানে প্রচুর প্রচুর অ্যাড দিচ্ছে আজকাল যে এটা মাখালে ফর্সা হয়ে যাবে, ওটা মাখালে ফর্সা হয়ে যাবে, তো এগুলো কিন্তু একদম কেমিক্যালে ভরপুর এক একটা প্রোডাক্ট, ঠিক আছে? কাজেই তোমাদেরকে কিন্তু এইটা একটু মাথাতে রাখতে হবে যে এই প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করলে কিন্তু তোমার বেবির একটা ক্ষতি হয়ে যেতে পারে, স্কিনটা আরও ডাল হয়ে যেতে পারে। কাজে তাতে কিন্তু কোনো কিছুই চেঞ্জ হয় না, সেটা একটু তোমরা বুঝে নিও যে কি মাখাচ্ছ তোমার বেবিকে। তো কোনো কিছু রাতারাতি যেহেতু চেঞ্জ হয় না, আমি বলবো সেই সব প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই একদম করবে না যেসব প্রোডাক্ট ওরাও দাবি করছে যে রাতারাতি কোনো কিছু চেঞ্জ হয় যা বা 7 দিনে চেঞ্জ হয়ে গেল, মানে এক মাসে চেঞ্জ হয়ে গেল, এইসব কিন্তু মানে একদম বেকার অ্যাড দেয়। যাই হোক, প্রথমেই আমি বলবো যে খুব ভালো করে তোমার বাচ্চার গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু তোমার বাচ্চার খুব ভালো করে অয়েল মাসাজ করবে এবং এই অয়েলটা যেন অবশ্যই একটু উষ্ণ গরম হয়, ছ্যাঁকা গরম না হয়, একটু উষ্ণ গরম তেল তোমরা কিন্তু তোমার বাচ্চাদের অবশ্যই মালিশ করবে। যে যখনই যে বাচ্চাটা যে কনসিপ্ট তোমরা করেছো, তারপরে দেখবে বাচ্চার সারা গায়ে যে লোমটা থাকে না, সেই লোমটা কিন্তু ওই অয়েল মাসাজ করতে করতে, এবং আমি এর আগে যে বহু প্যাক তোমাদেরকে বলেছি এই লোমগুলো ওঠানোর, সেই লোমগুলো কিন্তু ওই মাসাজের মাধ্যমেই কিন্তু লোমগুলো উঠে যায়। কি প্যাকের কথা বলেছি সেটা কিন্তু জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমাদের চেক করতে হবে যে কোন প্যাকের কথা বলেছি। তো সেই প্যাকটা কিন্তু তোমরা রেগুলার মাখালে কিন্তু তোমার বাচ্চার গায়ে যে লোমটা থাকে সেই লোমটা কিন্তু একদম উঠে যাবে।
আর কি করবে, আর অবশ্যই অয়েল ম্যাসাজ করবে এবং অয়েলটা যেন একটু গরম হয় সেটা একটু দেখবে, যে একটু গরম তেল তোমরা সারা গায়ে ভালো করে এমন সুন্দর করে তোমরা অয়েল ম্যাসাজ করবে। তোমরা যদি চাও যে অয়েল ম্যাসাজের আমি ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারি, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যদি তোমরা অয়েল ম্যাসাজ কীভাবে করতে হয় সেটা যদি তোমরা দেখতে চাও, আমি কিন্তু তোমাদের দেখাতে পারি কীভাবে তোমরা অয়েল ম্যাসাজ করবে। আর একটা কথা আমি আগেও বলেছি, আবারও বলছি, অয়েল ম্যাসাজটার মধ্যে কিন্তু সর্ষের তেলটা একদম বাদ দেবে। সর্ষের তেল যারা বলে, আমি জানি না কারা সর্ষের তেল ইউজ করতে বলে, যদি তুমি অর্গানিক একদম ঘানি সর্ষের তেল পাও তবেই সেই সর্ষের তেলকে বাচ্চার গায়ে মাখাবে, আদারওয়াইজ সেই সর্ষের তেল কিন্তু একদম মাখাবেই না। আমি আঁচলকে তোমাদের একটা ছোট এক্সাম্পল দিই, আমি আঁচলকে একবার সর্ষের তেল ঠান্ডা লেগেছিল বলে ইউজ করেছিলাম, ও সারা গায়ে কিন্তু লাল লাল র্যাশ ভরে গেছিলো। সেই থেকে আমি এই অন্য কারোর প্ররোচনায় কিন্তু সর্ষের তেলটা একদমই স্কিপ করি, যে সর্ষের তেল একদম মাখানো উচিত না, যদি না তুমি সেটা ঘানির অর্গানিক সর্ষের তেল পাও তবেই। তো নেক্সট আরেকটা হচ্ছে, অবশ্যই বাচ্চাকে ময়েশ্চারাইজার মাখাতে কিন্তু ভুলবে না, বডি লোশন ময়েশ্চারাইজার মাখাতে একদম ভুলবে না। দুবার করে অয়েল ম্যাসাজ দেবে বাচ্চাকে, সকালে স্নানের আগে এবং রাত্রে ঘুমানোর আগে। যদি বাচ্চা রাতে ঘুমানোর আগে অয়েল ম্যাসাজ দিলে বাচ্চা ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সেটা স্কিপ করে যাবে, কিন্তু বাচ্চা যদি ঠান্ডা না লাগে, বাচ্চা যদি সেটাকে আরাম পায় এবং ও যদি কমফোর্টেবল থাকে, অবশ্যই বাচ্চাকে রাতেও কিন্তু অয়েল ম্যাসাজ দেবে। অবশ্যই সেটা আবারও বললাম, সেটাকে ভালো করে গরম করবে, মানে ছ্যাঁকা গরম নয়, একদম উষ্ণ গরম করবে, যাতে বাচ্চা সেটা গায়ে যখনই অয়েল ম্যাসাজটা করছো যেন সেটা খুব আরাম পায়। সেকেন্ড আরেকটা বললাম যেটা, সেটা হচ্ছে ময়েশ্চারাইজারটা অবশ্যই গায়ে অ্যাপ্লাই করবে। ছোট একদম নবজাতক যারা রয়েছে, সদ্যজাত বাচ্চা, তাদের গায়ে সারা গায়ে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে, কখনোই বডি লোশন মাখাবে না, কখনোই বডি লোশন কিন্তু তাদের গায়ে ভুলেও অ্যাপ্লাই করবে না। আর অবশ্যই 30 দিনের পরে কোনো কিছু গায়ে অ্যাপ্লাই করবে, 30 দিনের আগে কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই করবে না, কারণ অলরেডি তারা জন্মায় গায়ে একটা ন্যাচারাল ময়েশ্চারাইজার তাদের গায়ে থাকে, তো সেই ন্যাচারাল ময়েশ্চারাইজারটা কিন্তু মানে চলে যেতে প্রায় 30 দিন মতো সময় লাগে, কারণ বিভিন্ন জামা কাপড় পরছে, মানে স্নান করছে, স্নান করাটা কিন্তু কখনো বন্ধ করবে না, স্নান কিন্তু অবশ্যই করবে। অনেকে বলে যে স্নান করাতে না, কিন্তু স্নান কিন্তু করাবেই, সে যে সময়ই হোক স্নানটা কিন্তু মাস্ট, কারণ সেই সময় কিন্তু ওদের গায়ে প্রচুর গরম থাকে, তাই স্নানটা করানো কিন্তু একদম মাস্ট। তো আমি এই ছোট ছোট কিছু কথা তোমাদেরকে বলে দিলাম। আর যেটা বললাম অবশ্যই মনে রাখবে, ময়েশ্চারাইজারটা কিন্তু একদম সদ্যজাত বাচ্চাকে অবশ্যই করাবে। 6 মাসের পর থেকে যেসব বাচ্চারা রয়েছে তাদের গায়ে বডি লোশনটা অ্যাপ্লাই করবে।
আর একটা কি করবে, বাচ্চাকে সবসময় একটু হাইজিন মেনটেন করে চলবে। আর পিএইচ লেভেল দেখে লিকুইড বডি সোপ অবশ্যই কিনবে, কখনোই সোপ বার যেগুলো আছে সে বারগুলো তোমরা কিনবে না। লিকুইড বডি সোপ পিএইচ লেভেলটা ভালো করে দেখে তবে ইউজ করবে। না যে বাচ্চার জন্য খুব হাইফাই কিছু মাখাও তাহলেই বাচ্চা একদম পরিষ্কার হয়ে যাবে, এগুলো আমি নিজেও কখনো মনে করি না যে হাইফাই কোনো কিছু, অনেক দামের কোনো কিছু মাখালে বাচ্চা ভালো হবে, বাচ্চার স্কিন ভালো হবে। মানে লো রেঞ্জের কোনো কিছু মাখালে বাচ্চার স্কিন ডাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো আমি মানি না। আমি মনে করি আমার যে রেঞ্জ, আমাকে সেই রেঞ্জের মতোই চলতে হবে। তো আমি সেরকমই তোমাদের বলবো, কম রেঞ্জেরও কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি কী কী প্রোডাক্ট ইউজ করি সেটা কিন্তু আমি ইউর আঁচলে অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছি, যারা মিস করে গেছো তারা দেখে নিতে পারো যে আমি কী কী মাখাই। শীতকালে একরকম, গরমকালে আরেক রকম, শীতকালে একটা তেল, গরমকালে একটা তেল। তো এরকমভাবে কিন্তু তোমরা বাচ্চার স্কিন কেয়ারটা ভালো করে করো, দেখবে তোমার বাচ্চা কিন্তু হেলদি হতে বাধ্য। আর একটা কথা, স্কিন তো আমি বললামই প্রথমেই যে তোমার বাচ্চার শরীরের দিকে যদি নজর দাও, বাচ্চা যদি একটু হেলদি থাকে তাহলে কিন্তু স্কিনটা গ্লো করবেই। তোমার বাচ্চা যদি রোগা হয়, তোমার বাচ্চা যদি রোগা লিকলিকে হয়, তাহলে কিন্তু তার স্কিন অতটা দেখবে গ্লো করবে না। যখনই ও একটু হেলদি হবে, ওর শরীরটা একটু ভালো থাকবে, তখনই কিন্তু মানে স্কিনটা দেখবে গ্লো করছে। সবসময় সেটাই বলবো যে বাচ্চার খাওয়া দাওয়ার দিকে নজর দাও। যদি 6 মাসের ওপরে হয় বাচ্চাকে প্রত্যেকদিন ফ্রুট খাওয়াও, প্রত্যেকদিন বাদাম খাও। আর কী কী খাবার খাওয়ালে বাচ্চা হেলদি হবে সেটা নিয়েও কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো যে কী কী খাওয়ালে বাচ্চা হেলদি হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর কি কি ভিডিও কেমনভাবে তোমরা আরও আরও ভিডিও চাইছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমি তাদের জন্য কিন্তু ভিডিওগুলো নিয়ে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক বক বক করে ফেললাম, তো কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।